দিনহাটার কৃতি ছাত্র সৌভিক চক্রবর্তী নেপালে আটকে। নেপালের অস্থির পরিস্থিতিতে বিপাকে পড়েছেন দিনহাটার এক কৃতি গবেষক ছাত্র। বিধানচন্দ্র বিশ্ববিদ্যালয়ের পিএইচডি গবেষক সৌভিক চক্রবর্তী কৃষিভিত্তিক এক আন্তর্জাতিক সেমিনারে যোগ দিতে গিয়ে কাঠমান্ডুতে আটকে পড়েছেন। জানা গেছে, দিনহাটা শহরের ১ নম্বর ওয়ার্ডের মাদারলেন এলাকার বাসিন্দা সৌভিক কয়েকদিন আগে নেপালে গিয়েছিলেন ৩ দিনের এক সেমিনারে যোগ দিতে। সেখানে পুরস্কার বিতরণী অনুষ্ঠানেরও আয়োজন ছিল, কিন্তু হঠাৎ করে নেপালের অশান্ত পরিস্থিতি তৈরি হওয়ায় চরম অনিশ্চয়তার মুখে পড়েছেন তিনি। কিভাবে দেশে ফিরবেন তা বুঝে উঠতে পারছেন না সৌভিক বা তার পরিবার। এই পরিস্থিতিতে গভীর উদ্বেগে ভুগছেন মা কাকলি চক্রবর্তী। পরিবারের তরফে সরকারের কাছে অনুরোধ করা হয়েছে, দ্রুত যেন সৌভিক সহ অন্যান্য আটকে পড়া ভারতীয়দের দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হয়।
কাঠমান্ডুতে আটকা পড়ে আছে। গত কয়েকদিন ধরেই কাঠমান্ডুতে গন্ডগোল, নেপালের বিভিন্ন জায়গায় গন্ডগোল। মানে কি খবর পাচ্ছেন, কতটা উদ্বেগে আছেন, ছেলে বাইরে আটকা পড়ে আছে?
খুবই চিন্তায় আছি, কারণ অনেক দিন হয়ে গেল। ওখানে যেদিন সেমিনার শেষ হয় তার আগের দিন থেকেই ওদের এরকম গন্ডগোল ওখানে শুরু হয়েছে। এবার ওখান থেকে আসতে পারছে না। ওখানকার সৈনিকদের সাথে কথা বলছে, ওরা বলছে যতক্ষণ না ঠান্ডা হচ্ছে তোমাদের এখান থেকে হোটেল ছেড়ে দিলে খুব মুশকিলে পড়বে তোমরা। এই এখন খুবই চিন্তায় আছি।
ওর সাথে কি কথা হয়?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে মাঝে মধ্যে কথা হচ্ছে।
ও কি জানাচ্ছে?
ও জানাচ্ছে ওখান থেকে এখন ওরা তো লিমিটেড পয়সা নিয়েও গেছে, এবার হোটেল ভাড়া, খাওয়ার খরচা, যত দিন যাচ্ছে তত ওদের ওখানে দিতে হচ্ছে সেগুলো, অত তো পয়সা কড়িও নিয়ে যায়নি। এবার ওরা ওখান থেকে চেষ্টা করছে যে ওখান থেকে বর্ডারটা পাস করে ওরা যাতে তাড়াতাড়ি চলে আসতে পারে, কিন্তু সেটা তো ওরা ওখান থেকে যারা যোগাযোগ করছে ওখানে, ওরা ওখান থেকে বলছে যে যতক্ষণ না পরিস্থিতি ঠান্ডা হচ্ছে ততক্ষণ ওদেরকে বেরোতে দিচ্ছে না।
মানে আপনার ছেলে কি জন্য কাঠমান্ডুতে গিয়েছে?
একটা সেমিনার ছিল কাঠমান্ডুতে, একটা পুরস্কার পাবার ছিল, তো ওই পুরস্কারটা নিতেই গেছিল ওখানে।
আচ্ছা, ক তারিখ গিয়েছিল?
গেছিল 5 তারিখে এখান থেকে রওনা দিয়েছে, 6 তারিখে গিয়ে কাঠমান্ডুতে সেমিনারটাতে অ্যাটেন্ড করেছে।
আপনারা কয় যে গন্ডগোলটা লাগলো, মানে আগে খবর পেয়েছেন না ওই খবর দিয়েছে?
না, আগে বলতে নিউজেই প্রথম দেখলাম। নিউজে দেখার পরেই তারপরে শুনতে পারলাম, তারপরে ছেলেকে ফোন করলাম, তখন ও বললো যে এরকম হঠাৎ করে আমাদের যেদিন সেমিনার শেষ সেদিন থেকেই গন্ডগোলটা এরকম শুরু হয়েছে। হ্যাঁ।
তারপর থেকেই কি ওরা হোটেলে রয়েছে?
হ্যাঁ, তারপর থেকে হোটেলেই আছে।
আর আপনারা কি এমনি প্রশাসনের পক্ষ থেকে কেউ এসেছিল বা আপনারা কি কোনোভাবে যোগাযোগ করেছিলেন তার সাথে আর কি?
না, প্রশাসনের পক্ষ থেকে কেউ আসেওনি, আর সেরকম কারোর সাথে যোগাযোগও করতে পারিনি।
ইউনিভার্সিটি কর্তৃপক্ষ কিছু জানিয়েছে আপনাদের?
হ্যাঁ, ইউনিভার্সিটি কর্তৃপক্ষ আমাদের কিছু জানায়নি, কিন্তু ওদের স্টুডেন্টদের ফোন করেছিল, ফোন করে বলেছিল তোমরা যেখানে আছো ওখানে থাকো, দরকার পড়লে আমরা কিছু আর্থিক যদি সাহায্যের দরকার পড়ে আমরা সেটা দেবার চেষ্টা করব।
কি নাম?
কাকুলি চক্রবর্তী।
গোবরাছড়া বাসন্তী টয়েজ অ্যান্ড গিফট এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন 9907026361 এই নম্বরে।